আসসালামু আলাইকুম প্রিয় অভিভাবকবৃন্দ ও শিক্ষার্থীবৃন্দ, তোমরা আমার সামনে এখন যে প্রশ্নপত্রটি দেখতে পাচ্ছ এটি হচ্ছে তৃতীয় শ্রেণি ছায়েদুল হক-রুহুল আমিন (কাতু মিয়া) স্মৃতি বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ। আমরা যদি আবারও চলে আসি, আমাদের আজকের প্রশ্নপত্রটি হচ্ছে ছায়েদুল হক-রুহুল আমিন (কাতু মিয়া) স্মৃতি বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ, তৃতীয় শ্রেণি, পূর্ণমান একশো, সময় এক ঘন্টা তিরিশ মিনিট। এখানে বলা হয়েছে প্রশ্নপত্রের উত্তর লিখতে হবে, প্রশ্নপত্রের পরিচয় বা নাম লেখা যাবে না। আমি আবারও বলছি, প্রশ্নপত্রের উত্তর লিখতে হবে, প্রশ্নপত্রের পরিচয় বা নাম লেখা যাবে না। এক নঙে শব্দার্থ লেখা। এখানে এক দুই তিন চার পাঁচ ছয় মোট ছয়টি প্রশ্ন শব্দ রয়েছে। আমাকে এই শব্দগুলোর অর্থ লিখতে হবে। আমরা যদি আবারও চলে আসি, আমার এক নঙে বলা হয়েছে শব্দার্থ লেখো। আমার শব্দগুলো হচ্ছে আক্রমণ, মণি, গণন, মুক্ত, পত্র, স্রোত। আবার এখানে যে শব্দগুলো রয়েছে এই শব্দগুলোর অর্থ আমি এখানে যে খালি জায়গাটুকু আছে সেখানে লিখব। দুই নঙে বক্স থেকে দুইটি করে শব্দ জোড়া নিয়ে ছয়টি অর্থবোধক নতুন শব্দ বানিয়ে নিচে লেখো। আমি আবারও বলছি, দুই নঙে বলা হয়েছে বক্স থেকে দুটি করে শব্দ জোড়া নিয়ে ছয়টি অর্থবোধক নতুন শব্দ বানিয়ে নিচে লেখো। আবার এখানে যে শব্দগুলো আছে জাদু, পাট, বাঘ, রাজার, যুদ্ধ, মুক্তি, আগার, সেনা, ত্যাগ, আত্ম, ঘর, বাহিনী। আবার এখানে বলা হয়েছে বক্স হতে দুটি করে শব্দ জোড়া নিয়ে ছয়টি অর্থবোধক নতুন শব্দ বানিয়ে নিচে লেখো। আবার এখানে এক দুই তিন চার পাঁচ ছয় মোট ছয়টি শব্দ, দুটি করে শব্দ জোড়া নিয়ে ছয়টি অর্থবোধক নতুন শব্দ শব্দ লেখার জন্য আমার জায়গা রাখা হয়েছে। এখানে আমি এই যে বক্সের মধ্যে শব্দগুলো আছে সেগুলো থেকে দুটি করে শব্দ নিয়ে আমি কি করব, অর্থবোধক নতুন শব্দ গঠন করব। এরপরে তিন নঙে বলা হয়েছে যুক্ত বর্ণগুলো প্রতিটি দ্বারা দুটি করে অর্থবোধক শব্দ লেখো। তিন নঙে বলা হয়েছে যুক্ত বর্ণগুলো প্রতিটি দ্বারা দুটি করে অর্থবোধক শব্দ লেখো। আবার এখানে আছে প ট সংযুক্ত, ক দন্তস্ব সংযুক্ত, দন্তন ত সংযুক্ত, ল ল সংযুক্ত। আবার এখানে তিন রঙে এক দুই তিন চার মোট চারটি যুক্ত বর্ণ রয়েছে। এখন এই যে যুক্ত বর্ণগুলো আছে এগুলোকে আমি কি করব, ভাঙাবো। এরপরে দুইটি করে অর্থবোধক শব্দ লিখব। এরপরে চার নঙে চলে আসি। চার নঙে বলা হয়েছে বিপরীত শব্দ লেখো। আমি আবারও বলছি, চার নঙে বলা হয়েছে বিপরীত শব্দ লেখো। এক দুই তিন চার পাঁচ ছয় মোট ছয়টি শব্দ আছে। এই শব্দগুলোর আমি কি করব, বিপরীত শব্দ লিখব। এখানে রয়েছে ভালোবাসা, এরপরে রয়েছে আপন, এরপরে রয়েছে জন্ম, এরপরে রয়েছে শীতল, এরপরে রয়েছে কল্যাণ, এরপরে রয়েছে আলো। এরপর আমি পাঁচ নঙে চলে আসি। পাঁচ নঙে বলা হয়েছে নিচের শব্দগুলো দ্বারা অর্থবোধক বাক্য লেখো। আমি আবারও বলছি, পাঁচ নঙে বলা হয়েছে নিচের শব্দগুলো দ্বারা অর্থবোধক বাক্য লেখো। এখানে এক দুই তিন চার মোট চারটি শব্দ রয়েছে। এই শব্দগুলো দ্বারা আমি কি করবো, অর্থবোধক বাক্য লিখবো। যেমন রয়েছে মেডেল, পরিচয়, পৃথিবী, অস্ত্র।
এরপরে আমরা ছয় নঙে চলে আসবো। আবার ছয় নঙে বলা হয়েছে কবির নাম উল্লেখপূর্বক হাসি কবিতার প্রথম চার লাইন নিচে সাজিয়ে লেখো। আমরা যদি আবারও চলে আসি, আমার এখানে দুই নঙে বলা হয়, ছয় নঙে বলা হয়েছে কবির নাম উল্লেখপূর্বক হাসি কবিতার প্রথম চার লাইন নিচে সাজিয়ে লেখো। আবার এখানে ছয় নঙের নিচে যে জায়গাটুকু আছে সেখানে আমি প্রথমে হাসি কবিতার নাম, এরপরে কবির নাম, এরপরে এই কবিতাটির প্রথম চার লাইন শুদ্ধভাবে সুন্দরভাবে এখানে লিখব। এরপর আমি পরবর্তী পৃষ্ঠায় চলে আসি। এখানে রয়েছে ইংলিশ টোয়েন্টি ফাইভ মার্কস। এখানে এক নঙে বলা হয়েছে write similar meaning of words choose from the box. আমরা যদি আবারও আসি, এখানে বলা হয়েছে write similar meaning words choose from the box. আচ্ছা, রাইট অর্থ লেখো, সিমিলার মিনিং অর্থ একই রকম অর্থ যে ওয়ার্ডগুলো আছে, চুজ ফ্রম the box, আমি বক্স থেকে চুজ করব। এখানে বক্সে যে ওয়ার্ডগুলো রয়েছে এটার মধ্যে রয়েছে dish, each, big, small, upon, glad, shiny, might. আবার এখানে বলা হয়েছে write similar meaning of word. আর আমার এখানে যে মূল ওয়ার্ডগুলো রয়েছে বা শব্দগুলো রয়েছে এর মধ্যে রয়েছে over, heart, bright, plate, every, little. আবার এখানে এক দুই তিন চার মোট চারটা শব্দ রয়েছে এবং এই শব্দগুলোর সামনে আমরা কি করব, সিমিলার মিনিং অফ ওয়ার্ডগুলো লিখব। এরপর দুই নম্বরে চলে আসি, বলা হয়েছে make meaningful sentence using the following words. আমরা যদি দুই নম্বরে চলে আসি, এখানে বলা হয়েছে make meaningful sentence using the following words. Make অর্থ তৈরি করো, মিনিংফুল সেন্টেন্স অর্থপূর্ণ বাক্য, ইউজিং the following words ব্যবহার করে নিচের শব্দগুলো। আবার এখানে এক দুই তিন চার চারটা শব্দ রয়েছে। আবার এখানে শব্দগুলোর মধ্যে রয়েছে ব্যাংকার, গার্ডেন, হলিডে, what. আবার দুই নম্বরে বলা হয়েছে মেক মিনিংফুল সেন্টেন্স তৈরি করো অর্থপূর্ণ বাক্য ইউজিং the following words নিচের ওয়ার্ডগুলো ব্যবহার করে। এরপর আমি তিন নম্বরে চলে আসি। তিন নম্বরে বলা হয়েছে change the sentence into negative. আমরা যদি আবারও চলে আসি, এখানে তিন নম্বর বলা হয়েছে change the sentence into negative. আবার এখানে এক দুই তিন চার মোট চারটি বাক্য রয়েছে। চারটি বাক্যকে আমাকে কি করতে হবে, নেগেটিভ করতে হবে। আবার এইতে রয়েছে I like vegetables, বিতে টুডে is Monday, সিতে he it's, তার ডিতে মিম গোস টু স্কুল। এরপরে আমরা চার নম্বরে চলে আসি। আবার চার নম্বরে বলা হয়েছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, ইংরেজিতে রূপান্তর করো। আমি আবার বলছি চার নম্বর বলা হয়েছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, কি করবো আমরা ইংরেজিতে রূপান্তর করবো। আবার এখানে ক খ গ গ মোট চারটি বাক্য রয়েছে। আবার এই চারটে বাক্যকে আবার কি করতে হবে, ইংরেজিতে রূপান্তর করতে হবে। আবার এখানে কতে রয়েছে গোলাপ আমার ফুল, খ আমার অনেক বন্ধু আছে, গ আমি সমতল ভূমিতে বাস করি, ঘ এই ছোট বালকটি কে। আবার চার নম্বরে বলা হয়েছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, আবার কি করতে হবে, ইংরেজিতে রূপান্তর করতে হবে, অর্থাৎ বাংলা থেকে কি করতে হবে, ইংরেজি করতে হবে। এরপরে চলে আসি আমি পাঁচ নঙে write the plural form of the following words. Write অর্থ লেখো, the plural form অর্থ কি বহু বচন, For the following words. নিচের যে ওয়ার্ডগুলো আছে, আচ্ছা আমার এখানে আছে বয়, এখানে আছে ম্যান, এখানে আছে সিটি, ট্রি, ডগ, নাইফ। পাঁচ নকে write the plural form of the following words. আমার নিচে যে ওয়ার্ডগুলো আছে এগুলোর আমি সিঙ্গুলার থেকে প্লুরাল ফর্ম লিখব। আচ্ছা, সামনে আমি প্লুরাল ফর্ম লিখব। ছয় নঙে write noun or pronoun or verb in front of the following words. আবার এখানে ছয় নম্বর write noun or pronoun, noun লেখো, প্রোনাউন লেখো অথবা ভার্ব লেখো। এখানে ভার্ব বানানটি ভুল আছে। In front of the following words, এই যে ওয়ার্ডগুলো আছে এগুলোর সামনে। আবার এখানে এক দুই তিন চার পাঁচ ছয়, মোট ছয়টি শব্দ রয়েছে, ওয়ার্ড রয়েছে। এখানে রয়েছে go, but, school, eat, he, claim. এরপরে আমরা চলে আসি সাত নম্বর। সাত নম্বর বলা হয়েছে write fifth line of eight line of the rhyme hello hello. আমরা যদি আবার চলে আসি, আমার এখানে বলা হয়েছে write fifth line to eight line, পাঁচ নম্বর লাইন থেকে আট নম্বর লাইন পর্যন্ত of the rhyme hello hello. আবার এখানে সাত নম্বরে হেলো হেলো কবিতা রাইমটার কথা বলা হয়েছে। আর এই রাইমটার ক্ষেত্রে আমি পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম এই চারটি লাইন এখানে সুন্দরভাবে এবং শুদ্ধভাবে লিখব। এরপর আমরা চলে আসি আমাদের পরবর্তী পৃষ্ঠায়। এখানে রয়েছে গণিত পঁচিশ নম্বর। এখানে এক নম্বর বলা হয়েছে প্রশ্নগুলোর সামনে উত্তর লেখো। আমি আবারও বলছি, এখানে বলা হয়েছে প্রশ্নগুলোর সামনে উত্তর লেখো। ক, খ, গ, ঘ, ম, চ, ছ, ঝ, ঝ, ইয়। এখানে ক থেকে ইয় পর্যন্ত মোট দশটি প্রশ্ন রয়েছে এবং এই প্রশ্নগুলোর সামনে আমি উত্তরগুলো লিখব। এখানে কতে বলা হয়েছে আট হাজার সাতশত পাঁচ দশকে কত হয়? খতে কোন সংখ্যা বারো হাজার নয়শো নয় থেকে এক বেশি? গ, পাঁচ ভাগের তিন এর ভেতর কয়টি পাঁচ ভাগের এক আছে? ঘ, চব্বিশ যোগ খালি ঘর সমান চব্বিশ, এখানে খালি ঘরে কত হবে? ও, আঠাশ হাজার চারশো দুই সংখ্যা আটের স্থানীয় মান কত? চ, গুণফল নির্ণয়ের সূত্র কি? ছ, ভাজক পনেরো এবং ভাগফল সাত হলে ভাজ্য কত? জ, পঁচিশ পয়সা যোগ পঁয়তাল্লিশ পয়সা যোগ পঁয়ত্রিশ পয়সা যোগ বিশ পয়সা সমান কত? জ, দুই কিলোমিটার ও তিরিশ মিটারে মোট কত মিটার? ইয়, জ্যামিতিক আকৃতির কোনটি দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা নয়, কেবল অবস্থান আছে। আবার এখানে প্রশ্নগুলোর সামনে উত্তর লেখো, এখানে ক থেকে ইয় পর্যন্ত, এবং এখানে উত্তর লেখার জন্য সংক্ষেপে লেখার জন্য আমার এখানে জায়গা আছে, আমি এখানে উত্তরগুলো লিখব। এরপরে চলে আসি দুই নম্বর। দুই নম্বরে বলা হয়েছে সঠিক উত্তর নিচে দাগ দাও। এখানে ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, ঝ, ঝ, ইয়, এখানেও দশটি প্রশ্ন রয়েছে এবং এখানে যে দশটি প্রশ্ন রয়েছে দশটি প্রশ্নের সামনে আবার চারটি করে উত্তর দেওয়া আছে। এই উত্তরগুলো থেকে সঠিক উত্তর যেটি সেটির নিচে আমি কি করব, দাগ দিব। আমরা যদি এখানে চলে আসি, কতে আছে পাঁচশত পঞ্চান্ন যোগ সাত হাজার চারশো ষোলো যোগ দুইশত উনষাট যোগ উনচল্লিশ সমান কত? এখানে বলা হয়েছে সাত হাজার সাতশো উনিশ, চার হাজার দুশো উনসত্তর, সাত হাজার ছয়শো উনিশ, সাত হাজার সাতশো একচল্লিশ। খতে একক দশমিক দশ হাজার থেকে একশো এক কম সংখ্যাটি কত? নয় হাজার নিরানব্বই, নয় হাজার এক, নয় হাজার নয়শত নিরানব্বই, নয় হাজার আটশত নিরানব্বই। গ, তিন হাজার পাঁচশো আশি সংখ্যা পাঁচের স্থানীয় মান কত? পাঁচ শতক, পঁয়ত্রিশ শতক, আটান্ন হাজার, তারপর হচ্ছে তিনশত সাতান্ন। এরপর ঘতে বলা হয়েছে আট হাজার একশো তেতাল্লিশ ও তিন হাজার একশো আটান্ন, এখানে এখানে বিয়োগফল কত? ছয় হাজার আটশত পঁচাশি, সাত হাজার আটশো পঁয়তাল্লিশ, ছয় হাজার আটশো পঁচাশি, তারপর হচ্ছে ছয় হাজার সাতশো পঁচাশি। এরপর মধ্যে চলে আসি দুই হাজার তিন দশক সমান কত? এখানে হচ্ছে একক দশক শতক হাজার অযুত লক্ষ, এখানে হচ্ছে কত? দুই লক্ষ তিরিশ, বিশ হাজার তিন, বিশ হাজার তিনশো, দুই হাজার তিরিশ। এরপর চতে চলে আসি দুইশো টাকার পাঁচটি নোট ও পঞ্চাশ টাকার সাতটি নোটে কত টাকা? এক হাজার দুশো পঞ্চাশ, এক হাজার আটশো, এক হাজার তিনশত পঞ্চাশ, দুই হাজার ছয়শত পঞ্চাশ। এরপরে চলে আসি ছতে, তোমার গণিত বইয়ে দৈর্ঘ্য মাপার জন্য কোন একক ব্যবহার করবে? Kilogram, centigram, second, centimetre. এরপরে চার ভাগে তিন, জ চার ভাগে তিনের সমতুল ভগ্নাংশ কোনটি? আট ভাগে তিন, আট ভাগে ছয়, বারো ভাগে ছয়, ষোলো ভাগে দশ। এরপরে জ খালি ঘর যোগ পনেরো সমান পঁয়ষট্টি, এখানে খালি ঘরে কত হবে? পঁচিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, পঁচাশি। এরপরে চলে আসি ইয়, কোনটিতে কোন নেই? বর্গের, বৃত্তের, আয়তের, তৃতীয় শ্রেণীর গণিত বইয়ে। আবার এখানে দুই নম্বরে ক থেকে ইয় পর্যন্ত দশটি প্রশ্ন, এবং এই দশটি প্রশ্ন থেকে সঠিক যে প্রশ্নগুলো আছে তার নিচে সঠিক যে উত্তরটি তার নিচে আমি দাগ দিব। এরপরে চলে আসি তিন নম্বর শূন্যস্থান পূরণ করো। এখানে ক, খ, গ, ঘ, ঙ মোট পাঁচটি শূন্যস্থান রয়েছে, এই পাঁচটি শূন্যস্থানই পূরণ করতে হবে। এর কতে বলা হচ্ছে গুণ হচ্ছে একই সংখ্যা বারবার ড্যাশ করা, আর ভাগ করা হচ্ছে একই সংখ্যা বারবার বিয়োগ করা। খতে রিয়া সাত ভাগে তিন সেন্টিমিটার এবং মুনা সাত ভাগে দুই সেন্টিমিটার ফিতা কিনল, তারা দুইজনে মোট দেড় সেন্টিমিটার ফিতা কিনল। সকাল নয়টা তিরিশটা থেকে সকাল এগারোটা পর্যন্ত মোট সময় ড্যাশ। ঘ দুই কেজি যোগ এক কেজি যোগ দুইশো গ্রাম যোগ তিনশো গ্রাম যোগ বিশ গ্রাম খালি করে ড্যাশ গ্রাম। ও একটি আকৃতি যা চারটি সরল রেখা দ্বারা ড্যাশ তাকে চতুর্ভুজ বলে। আবার তিন নম্বরে শূন্যস্থান পূরণ করো, ক থেকে উ পর্যন্ত মোট পাঁচটি প্রশ্ন রয়েছে, পাঁচটি শূন্যস্থান পূরণ করতে হবে। এরপর চলে আসি চার নম্বরে সাত মিটার দুই সেন্টিমিটার সাত মিলিমিটারকে মিলিমিটারে প্রকাশ করো। আমরা আবারও বলছি, এখানে বলা হয়েছে সাত মিটার দুই সেন্টিমিটার সাত মিলিমিটারকে মিলিমিটারে প্রকাশ করো। এখানে বলা হয়েছে অঙ্কটি নিচে করে দেখাও। আবার এখানে চার নঙ্গে যে প্রশ্নটি রয়েছে, এই প্রশ্নটি যে অঙ্কটির কথা বলা হয়েছে, আমি এই অঙ্কটি এখানে শুদ্ধভাবে এবং সুন্দরভাবে এখানে কি করবো উপস্থাপন করে দেখাবো। এরপর আমরা আমাদের প্রশ্নপত্রটি শেষ পৃষ্ঠে চলে আসবো। এখানে শুরুতে রয়েছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় দশ। এখানে এক নঙ্গে বলা হয়েছে পাঠ্য বই অনুসরণের শূন্যস্থান পূরণ করো। আমি আবারও বলছি, এখানে এক নঙ্গে বলা হয়েছে পাঠ্য বই অনুসরণের শূন্যস্থান পূরণ করো। এখানে ক, খ, গ, ঘ, উ মোট পাঁচটি শূন্যস্থান রয়েছে এবং আমাকে এই পাঁচটি শূন্যস্থানই পূরণ করতে হবে। আমরা যদি চলে আসি কতে, এক এক অঞ্চলে মানুষের ঘরবাড়ি, ভাষা, খাদ্যাভ্যাস ড্যাশ।
রকম। খতে গাছপালা আমাদেরকে অক্সিজেন দেয়, কার্বন ডাইঅক্সাইড শোষণ করে এবং পরিবেশকে ড্যাশ রাখে। গ উনিশশো নিরানব্বই সাল থেকে ড্যাশ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃত। ঘ ফায়ার সার্ভিস অ্যাম্বুলেন্স পুলিশ হিসেবে পেতে জাতীয় হেল্প ডেস্ক হিসেবে ড্যাশ নম্বর চালু করা হয়েছে। ও কৃষকের ঘরে ঘরে নতুন ফসল তোলা উপলক্ষে ড্যাশ উৎসব পালিত হয়। এখানে এক নঙ্গে ক থেকে ও পর্যন্ত মোট পাঁচটি শূন্যস্থান রয়েছে এবং এই পাঁচটি শূন্যস্থানই পূরণ করতে হবে। এরপরে দুই নঙ্গের সঠিক উত্তরের নিচে দাগ দাও। আমি আবারও বলছি, এখানে বলা হয়েছে দুই নঙ্গের সঠিক উত্তরের নিচে দাগ দাও। এর ক খ গ ঘ ঙ চ ছ ঝ জ ঞ মোট ক থেকে ইয় পর্যন্ত মোট দশটি প্রশ্ন রয়েছে। দশটি প্রশ্নের সামনে আবার ক চারটি করে আবার অপশন দেওয়া আছে বা উত্তর দেওয়া আছে। এখন এই উত্তরগুলো থেকে সঠিক উত্তরটি আমি কি নিচে দাগ দিব। আবার এখানে চলে আসি। প্রথমে কথা বলা হয়েছে অতিবৃষ্টির কারণে কোনটি হতে পারে? কালবৈশাখী ঝড়, বন্যা, ঘূর্ণিঝড়, ভূমিকম্প। খ পাকিস্তান কত সালে প্রতিষ্ঠা হয়? উনিশশো তিরিশ, উনিশশো সাতচল্লিশ, আঠারোশো সাতচল্লিশ, উনিশশো একাত্তর। গতে উনিশশো চুয়ান্ন সালের নির্বাচনে কারা জয়লাভ করে? মুসলিম লীগ, যুক্তফ্রন্ট, কৃষক লীগ, এরপরে রয়েছে জনতা ফ্রন্ট। ঘ ঢাকা রাষ্ট্রভাষার দাবিতে মিছিল বের করা হয় কত তারিখে? দশই মার্চ, ষোলোই ডিসেম্বর, পঁচিশে জুন, একুশে ফেব্রুয়ারি। এরপরে উ ভাষা শহীদ আবুল বরকতের বাড়ি কোন জেলায়? ঢাকা, মুর্শিদাবাদ, ময়মনসিংহ, মানিকগঞ্জ জেলায়। চ শহীদদের স্মরণে নির্মিত জাতীয় স্মৃতিসৌধটি কোথায়? নেত্রকোনায়, সোনারগাঁয়ে, রাজারবাগে, সাভারে। ছ পৃথিবীর সবচেয়ে ছোট মহাদেশের নাম কি? ইউরোপ, অস্ট্রেলিয়া, ওশেনিয়া, আফ্রিকা মহাদেশ। এরপরে জ পৃথিবীর উচ্চতম পর্বতশৃঙ্গ কোন মহাদেশ? ইউরোপ, অস্ট্রেলিয়া, এশিয়া, আফ্রিকা মহাদেশ। জ সবচেয়ে নিরাপদ আশ্রয় কোনটি? পরিবার, বিদ্যালয়, নিজ শ্রেণীকক্ষ, বিদ্যালয়ে খেলার মাঠ। ইয় মানচিত্রের পশ্চিম দিক কোনটি? উপরের দিক, নিচের দিক, ডানের দিক, বামের দিক। আমার এখানে দুই রঙে বলা হয়েছে সঠিক উত্তরের নিচে দাগ দাও। আর এখানে প্রতিটি চারটি করে অপশন দেওয়া আছে, এই চারটি অপশনের থেকে শুদ্ধ যে উত্তরটি তার নিচে আমি দাগ দিব। এরপরে চলে আসি প্রাথমিক বিজ্ঞান হচ্ছে পনেরো। আবার এখানে এক নম্বরে রয়েছে বিজ্ঞান বই অনুসরণের সংক্ষেপে উত্তর লেখো। আমি আবারও বলছি এক নঙ্গে বিজ্ঞান বই অনুসারে সংক্ষেপে উত্তর লেখো। এর ক খ গ ঘ উ মোট পাঁচটি প্রশ্ন রয়েছে, পাঁচটি প্রশ্নের উত্তর লিখতে হবে। আবার এখানে কতে বলা হয়েছে কীট পতঙ্গের দেহে কয় জোড়া পা থাকে? খ মাটির অভ্যন্তরের পানি কি নামে পরিচিত? গ কোন মাটি সবচেয়ে বেশি পানি ধারণ করতে পারে? ঘ পৃথিবীর আলোর প্রধান উৎস কি পৃথিবীতে? ও সকালে ও বিকালে সূর্য আকাশে কেমন অবস্থায় থাকে? এখানে এক নঙ্গে বলা হয়েছে সংক্ষেপে উত্তর লেখো। এখানে ক থেকে উ জন্য পাঁচটি প্রশ্ন রয়েছে, পাঁচটি প্রশ্নের উত্তর সংক্ষেপে লিখতে হবে। এরপর দুই নঙ্গে চলে আসি বিজ্ঞান বই অনুসরণের শূন্যস্থান পূরণ করো। আমি আবারও বলছি এখানে বলা হয়েছে দুই নঙ্গে বিজ্ঞান বই অনুসরণের শূন্যস্থান পূরণ করো। এখানে কথা বলা হয়েছে পৃথিবীতে যত উদ্ভিদ আছে তার মধ্যে প্রায় দেড় শতাংশ উদ্ভিদের ফুল হয়।
খ, নির্দিষ্ট আকৃতি না থাকলেও ড্যাশ পদার্থের নির্দিষ্ট আয়তন থাকে। গ, প্রাকৃতিক উৎস থেকে প্রাপ্ত পানির মধ্যে ড্যাশ পানি সবচেয়ে বিশুদ্ধ। ঘ, সৌর চুলা ও সৌর প্যানেল ড্যাশ ও পরিবেশ বান্ধব শক্তির উৎস। ও প্রযুক্তির অংশ হিসেবে যে কোনো প্রয়োজনীয় তথ্য এখন কম্পিউটার ড্যাশ সংরক্ষণ করা হচ্ছে। আবার এখানে দুই নঙে পাঁচটি ক থেকে উ পর্যন্ত মোট পাঁচটি শূন্যস্থান দেওয়া আছে এবং এই শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। এরপর চলে আসি আবার তিন নঙে শক্তির অপচয় রোধে পাঠ্য বইয়ে উল্লেখিত করণীয়গুলো যে কোনো পাঁচটি নিচে লেখো। আমি আবারও বলছি, এখানে বলা হয়েছে শক্তির অপচয় রোধে পাঠ্য বইয়ে উল্লেখিত করণীয় যে কোনো পাঁচটি নিচে লেখো। এখানে তিন নঙে আমার এ বল যে খালি জায়গাটুকু রয়েছে সেখানে আমি শক্তির অপচয় রোধে করণীয়গুলো পাঁচ বাক্যে লিখব। প্রিয় শিক্ষার্থীরা, আমরা যদি একটু লক্ষ্য করি, আমার আজকের যে প্রশ্নপত্রটি রয়েছে সেখানে বাংলা, ইংরেজি, গণিত, বাংলাদেশ বিশ্ব পরিচয়, এরপরে রয়েছে বিজ্ঞান বিষয়ের উপর ভিত্তি করে আমার প্রশ্নপত্রটি প্রণয়ন করা হয়েছে। আমাদের সামনে যে বৃত্তি পরীক্ষাগুলো রয়েছে সেগুলোর প্রস্তুতি জ্ঞানের ক্ষেত্রে আমরা অবশ্যই দু হাজার পঁচিশ সালে আমাদের এই যে প্রশ্নপত্রগুলো আছে এগুলোর ভিত্তিতে আমরা প্রস্তুতি গ্রহণ করতে পারি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের ক্লাসটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।